বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সপ্তাহে রাস্তায় পাওয়া ঢিলেঢালা খাবার খাবেন না, অন্যথায় আপনার স্বাস্থ্যের হঠাৎ অবনতি হতে পারে। এমন পরিস্থিতিতে শুধুমাত্র ঘরে তৈরি পরিষ্কার এবং ভালো খাবার খান এবং সম্ভব হলে প্রতিদিন প্রায় তিরিশ মিনিট যোগ ব্যায়াম করুন। এই সপ্তাহের শুরু থেকে সপ্তাহের শেষ পর্যন্ত যখন বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে আপনার প্রথম ঘরে থাকে, তখন আপনাকে আপনার সমস্ত বন্ধুবান্ধব এবং ঘনিষ্ঠদের থেকে দূরে থাকতে হবে, যারা আপনার কাছে ঋণ চায় এবং তারা তা ফেরত দেয় না, যার কারণে এই সপ্তাহে ঋণের টাকা দেওয়া আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার পুরনো বন্ধু বা কাছের ব্যক্তিদের আপনার জমায়েতে আমন্ত্রণ জানাতে পারেন, কারণ এই সপ্তাহে আপনার অতিরিক্ত শক্তি থাকবে যা আপনাকে পার্টি বা অনুষ্ঠানের আয়োজনে অনুপ্রাণিত করবে। যদি কেতু আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করে, তবে এই জাতীয় কিছু করার আগে আপনার পরিবারের লোকেদের সাথে আলোচনা করুন। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন বলে পূর্ণ আশা রয়েছে। তবে এই সপ্তাহে আপনার সৃজনশীল ক্ষমতা বাড়াতে হবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের হৃদয়ের বিষয়বস্তুতে পার্টি করতে দেখা যেতে পারে, যা তাদের শিক্ষার উপর সরাসরি প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছু অতিরিক্ত সর্বদা এড়িয়ে চলা উচিত, অন্যথায় এটি নেতিবাচক পরিণতির দিকে এগিয়ে নিয়ে যায়। প্রতিকার: শুক্রবার দিন শুক্র গ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।